আমাদের জন্য একটু দোয়া করবেন।
দাবিগুলোকে।
দোয়াটা হচ্ছে যে আমরা জন্য যদি প্রতিনিধি নির্বাচিত হই, যেন আমরা লেজুর ভিত্তি না করি, মানে বন্ড না হয়ে যাই বা শিক্ষার্থীদের থেকে দূরে না চলে যাই।
এই ভালো ভালো আছেন আপনি?
আপু এই ইয়ারফোন ভাই দোয়া করিয়েন।
কি অবস্থা ভাইয়া?
তাই সকল শিক্ষার্থীর সাথে কথা বলতেছি, তাদের সাথে কথা বলে আমরা আমাদের ইশতেহার তৈরি করব। তো আমাদের ইশতেহার থাকবে হচ্ছে শাটল যেন এই জরাজীর্ণ বগি পাল্টে নতুন বগি দেওয়া হয়, প্রত্যেকটা বগিতে যেন ফ্যানের ব্যবস্থা করা হয় এবং train double line rail রাস্তার ব্যবস্থা করে। আর এছাড়া হচ্ছে আর একটা জিনিস হচ্ছে টাইম মেনটেনটা যেন পারফেক্টলি হয়। এটা আমাদের ইশতেহারে থাকবে এবং এটা আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ থেকে যেটা দেখে এসেছে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শাটলের সমস্যা হচ্ছে অনেক গুরুতর। আমাদের এখানে বগির সংকটের কারণে অতীতে আমরা দেখেছি বিভিন্ন অপরাশ্রিত হয়েছিল। আমরা বারবার দাবি জানিয়ে এসেছিলাম যেন শাটলকে ডাবল লাইনে রূপান্তরিত করা হয়, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সেখানে কোনো কর্ণপাত করেনি। আমরা আশা করছি চাকসুর মাধ্যমে আমরা যদি নির্বাচিত হয়ে আসতে পারি, শাটল ট্রেনকে যাতে ডাবল লাইনে উন্নতি করা যায় সেভাবে আমরা কার্যকর ব্যবস্থা নিয়ে উদ্যোগ নিব এবং যাদের বগি বৃদ্ধি হয় সে উদ্যোগ গ্রহণ করব। তারা এতদিন চাকসুকে অকার্যকর রেখেছিল, কারণ তারা ভয় পায় যে শিক্ষার্থীদের জবাবদিহিতার আওতায় আসতে। তো এখন যখন সুযোগ এসেছে, আপনারা ভোট দিবেন, যারা আপনাদের অধিকার আদায়ে কাজ করতে পারবে। একটু খোঁজ খবর নেবেন সচেতনভাবে, এটাই আমাদের চাওয়া।
আপনারা ভোট দিতে আসবেন, এটা আমাদের প্রত্যাশা থাকলো।
এই আসসালামু আলাইকুম আপু, ভালো থাকবেন।
ভাই দোয়া করেন। আমার নাম আপু, আমার নাম সাফায়াত। দেখেন সাফায়াত, ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ এটা
সবাই গরম। আমরা সবসময় সচেতন ছিলাম, সেজন্য আমরা হামলা মামলার শিকার হয়েছে অতীতে। তো আমরা চাই আপনারা যদি জেগে উঠেন তাহলে কেউ আর আপনাদেরকে দমিয়ে রাখতে পারবে না দাবিগুলোকে।
দেখেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। দোয়াটা হচ্ছে যে আমরা জন্য যদি প্রতিনিধি নির্বাচিত হই, যেন আমরা লেজুর ভিত্তি না করি, মানে বন্ড না হয়ে যাই বা শিক্ষার্থীদের থেকে দূরে না চলে যাই। আমাদের জন্য এই দোয়াটুকু করবেন। আমরা চাই যে সবসময় আপনাদের পাশে থাকি।
সাজ্জাদ হোসেন বিবি প্রার্থী, দোয়া রাখবেন।
দোয়া করেন ভাই। আমার নাম সাফায়াত, প্যানেল থেকে জিএস নির্বাচন করতেছি। দোয়া করেন। আপনাদের ট্রেনের ভিতরে বিরক্ত করলাম না গরমে। এটা আমার প্যানেল থেকে হচ্ছে ভিপি।
না গরম না বাড়াই আর এমনি গরম। তো সাজ্জাদ হোসেন বিবি প্রার্থী, দোয়া করবেন।